প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ব্যঞ্জন বর্ণ শুরু করতেছি। ব্যঞ্জন বর্ণের হ্যাঁ অক্ষর দেখবো আমরা। দেখুন ব্যঞ্জন বর্ণের ক থেকে উ পর্যন্ত পাঁচটি অক্ষর। যে ক্লাসটা যাদেরকে দেখাচ্ছি সেই দুজন স্টুডেন্ট আমার গোপালগঞ্জ থেকে বরিশাল এসে হাতের লেখা প্রশিক্ষণ করে প্রতি সপ্তাহে চলে যাচ্ছেন। দেখেন তাদের শেখানোর উদ্দেশ্যে এখানে ক্লাসটা ভিডিও করা, তারা উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। কয়ের ক্ষেত্রে দেখেন কটা হয়েছে যে একটু নিচ থেকে শুরু করব। হ্যাঁ, শুরু করে গোল এই রাউন্ডটা দিয়ে চোখ হয়ে উপরে উঠবে, ওইটা যেখান থেকে শুরু করছে এখান থেকে শূন্যটা দেবো। নিয়মটা এই যে এটা দিয়ে বোঝাচ্ছি, নিয়মটা দেখুন, নিয়ম মনে রাখবেন, এখানে একটু ফাঁকা থাকবে, এই টানটা দিয়ে বোঝাচ্ছি কি মানে কি শূন্যটা হবে এই ভাঁজের নিচে, আর এইটা দিয়ে বোঝাচ্ছি এখানে সূচল হবে বা চোখা হবে। একটু লিখে দেখাচ্ছি, ফলো করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যেখান থেকে শুরু করছিলাম সেখানে এইবারে মাত্রাটা আমার যতটুকু অক্ষর ততটুকু দেবে, এই যে নিচে থেকে আসবে, নিচে থাকবে এটা ক। এরপর দেখুন খ, খয়ের ক্ষেত্রে সে শূন্য যে বলছিলাম, খ রি খ এবং ভ, শূন্য নিচের মাঝখান থেকে গলিয়ে সমান থাকবে, মাথা সমান সমান থাকবে, মিশবে এটা, এ গোল রাউন্ড এসে অর্ধেক পরিমাণ আসবে। এখানে একটু রাউন্ড দিয়ে সুচালো দিয়ে ভাব দিয়ে চোখা দিয়ে উপরে উঠবে, এটা অর্ধমাত্রা অক্ষর, অর্ধমাত্রা দেবো। এখানে এটা দিয়ে বোঝাচ্ছি কি জানেন, এখানে সুচলো হবে। এই টানটা দিয়ে বোঝানো হয়েছে আপনাকে যে শূন্য থেকে এটা একটু ছোটো হবে এই ভাঁজটা, আর এই টান দিয়ে বোঝানো হয়েছে যে ভাঁজটা মাঝ বরাবর নামবে, বেশি নিচে নামবে না, তাহলে ভালো দেখাবে না। একটু লিখে দেখাচ্ছি, দেখুন শূন্য নিচের মাঝখান থেকে শুরু করতেছি, বিসমিল্লাহ, এই অর্ধমাত্রা খ। এবার দেখুন আলহাম গ অক্ষর লেখাচ্ছি। ঘয়ের নিয়মটা বলা হয়েছে এখান থেকে শুরু হবে, এই দাগ দিয়ে বলছি মানে শুরুটা হবে এখান থেকে, এখানে আইসা এখানে যেয়া রেখে দেবো, এইবার উপর থেকে নিচে যাবে, এবার অর্ধমাত্রা দেবো, এটা অর্ধমাত্রা অক্ষর। মানে এই দাগটাতে বুঝেছি এটা বড় হবে, এইটা বুঝেছি এটা ছোটো হবে, আর এই দাগটা দিয়েছি কেন জানেন, এখানে গিয়ে মিশবে, নিচে না। আমরা ঘ লিখি নিচে মিশে দিই, নিচে না, এটা মিশবে এখানে। হ্যাঁ, তিন ভাগ দুই ভাগ নিচে ফাঁকা থাকবে। আমি একটা লিখে দেখাচ্ছি, দেখুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে অর্ধমাত্রা দিলাম, দেখছেন এইটা ছোট থাকবে, এইটা বড় হবে, এখানে গিয়ে মিশবে। হুম, এই দেখেন আমার জিকিরগুলো লেখা আছে এখানে, এই সবগুলো জিকির যা বলছি, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমারই হাতের লেখা। শুধু আপনাদের বলছি যে আমরা এই যে তিনটা লাইন এসে ডট ডট দেওয়া, এগুলো অবশ্যই জিকিরের সহিত করাবেন, প্রতিটা অক্ষর পাঁচবার করে ঘোরাবেন, এক একটা অক্ষরে পাঁচটা জিকির দেবেন। এখন ধরেন ঘ, ঘ দেখা দিচ্ছে, ঘয়ের নিয়মটা কি বলছি দেখেন, যে এখান থেকে গোল রাউন্ড এসে আর আরই আসবে, এখান থেকে এসে সুচালো চোখা দিয়ে সোজা হয়ে উঠবে। এখানে নিয়মটা হয়েছে এটা দাগ দিছি, দাগ দিছি মানে কি এইটা থেকে এটা একটু ছোটো থাকবে, কখনোই সমান বা বড় হওয়া যাবে না নিচের পাটটা, এবং এইটা মাঝ বরাবর থাকবে। আর এই যে চোখাটা বা সুচলো ভাব থাকবে এখানে, গোল রাউন্ডটাতে বোঝাচ্ছি। এখানে একটু লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন আপনারা, আপনারা যেভাবে লিখতেছি এটা ফলো করবেন, সুন্দরভাবে দেখবেন। এই এটা ভয়ের মধ্যে টানটা দেবো, এনে সুচালো চোখা দিয়ে সোজা উঠবো, এরপর মাত্রা দেবো, যতটুকু অক্ষর ততটুকু মাত্রা দেবো, এগুলো ভ।
ও, ওটা হয়েছে ছয়ের মতো বা রস্য দীর্ঘের মতো, আগে শুধু শূন্যটা দিয়ে বাকিটা গোল, এখানে গোল রাউন্ড উঠে এই যে দাগ এটা অর্ধেক উঠবে, উঠে গোল করে এসে এখানে ফাঁকা থাকবে। এইটাতে বুঝতে মানে এই ভাঁজটা এই পর্যন্ত আসবে, এইটা অর্ধেক এটা উঠবে, আর এই শেষ মাত্রা মিশবে না মাথার সাথে। দেখেন এই আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, দেখছেন ও লেখা হয়ে গেছে। এরপরে দেখেন একটা সবসময় আমার প্রতিটা সিঁড়ির নিচে লেখা আছে, দেখেন নামাজ, হ্যাঁ লিখে দিছি, ফাঁকা দিয়ে লিখছি অক্ত, মানে কয়েক নামাজ পড়ছেন প্রতিদিন আপনি সেটা এখানে লিখে রাখবেন, দুই অক্ত, তিন অক্ত, পাঁচ অক্ত যাই পড়েন, তারিখ মানে কয় তারিখে নামাজ পড়ছেন, প্রতিটা শিট প্রতিদিনে কাজ করবেন এবং প্রতিদিনের তারিখটা লিখে রাখবেন ইনশাআল্লাহ।